তো এই যে দেখেন এখন দেওয়া আছে, তো এখানে যে গাছ লাগানো আছে, আর এই যে জানাল দিয়ে লাউ মোটামুটি সুন্দর করে একটা ভালো পরিবেশ। এই যে ইউক্যালিপটাস গাছ, এগুলো সব দেখাই। এই যে এগুলো ছোটো ছোটো ইউক্যালিপটাস গাছ, মোটামুটি বড় হইতে একটু সময় লাগবে। আর এখানে লাউয়ের জাঙ্গাল, এই যে লাউ, দেখি কেমন ফল ধরে। আর এই যে এখানে হলুদ গাড়া হবে, এই যে দেখেন এগুলোতে মোটামুটি একটা ভালো জায়গা শুকনা, দেখি কেমন হয়। এই খালের উপর মোটামুটি এই যে নাউয়ের জাঙাল দেওয়া আছে। জাঙালটা মানে এই যে এটা খাল, যেহেতু খালটা একটা মনে করো কি করে থাকে, কোনো আবাদ হয় না, তো এই জন্য উপরে এই জাঙালটা দেওয়া হয়েছে যাতে লাউটাও কিছু দেওয়া যায়। লাউয়ের পরে মোটামুটি মিষ্টি কুমড়া। আর এই ছাগলের অত্যাচার, ছাগলের অত্যাচারের জন্য এই যে দেখো, হ্যাঁ মানে যাতে ছাগল ঢুকতে না পারে আর কি, এই জন্যে সুন্দর একটা এই যে কদমের গাছ, এই যে দেখেন কত সুন্দরভাবে তুলে দিয়েছি, কিন্তু ফলটা অতটা ভালো হয় নাই, কারণ ফল এই জন্য ভালো হয় নাই, মাটিটা সেইভাবে সার দেওয়া হয় নাই। এই যে, আর এই যে ছোট ছোট গাছ লাগানো আছে, ইউক্যালিপটাস গাছ, এগুলো সব। এই যে এটা ইউক্যালিপটাস গাছ, ছোট চারা, একদিন এটা সম্পূর্ণ বড় হবে। আর অনেকগুলো আছে, এই যে একটা, আর এই যে এই যে এই যে দেখেন মোটামুটি ছোট ছোট গাছ অনেক লাগা আছে আর কি। এটা একটা বাড়ি ছিল, পরে বাড়িটা ওইদিকে যাওয়ার পর এই গাছগুলো লাগা হয়েছে। এই নেট দেওয়া আছে, কারণ ছাগল যাতে না ঢোকে এই জন্য নেট এটা পুরো দেওয়া। হুম মানে এখানে জল ওঠে না আর কি। হুম এটাই সুবিধা যে বর্ষার সময়ও মোটামুটি আবাদ কিছু ভালো হয়। এই যে জাঙাল, জাঙালটা দুই বছর হইলো। আর যেহেতু মোটামুটি ধান কাটার মরশুম প্রায় শুরু হয়েছে, প্রায় শেষ। এই যে, আর এটা পুরোটা ডাবরি। এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর গাছ, পাঁচকল, পেঁপে, এটা ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন একটা গাছ পড়েছিল, এই যে গাছটার মুড়োটা তুলতে তুলতেছে পেয়ারা, বেশ খুব সুন্দর একটা সবুজ জায়গা। এই যে দেখাই, হ্যাঁ, ভালো একটা আর কি জায়গা আর কি। সুপারি গাছ, এই যে দেখেন সুপারি গাছ, বাগানটা বেশ খুব সুন্দর। বাপরে, পেয়ারা গাছটা দেখি, একটা স্যার ফল। গাছটা ছোট, বেশি বড় না। পেয়ারা না পিপি ছোট্ট। তো যাই হোক, দেখালাম। তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো আজকের মানে এইটুকুই, একটা নেচারের শুধু দৃশ্য। নমস্কার।